নমস্কার, কেমন আছেন সকলে? আশা করছি খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আমি ব্রততী, চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। বিয়ে হয়েছে এক বছর হলো, প্রথম বিবাহবার্ষিকী। তো বুঝতেই পারছেন গলা শুনে প্রচণ্ড ঠান্ডা লেগেছে। তো প্রথম বিবাহবার্ষিকী উপলক্ষে কোথাও ঘুরতে যাব, তো আপনাদের সঙ্গে নিয়ে যাব। চলুন যেতে যেতে কথা হবে। তো এখন তো প্রায় দুপুর হয়েই গিয়েছে, একটা মতন বাজে। তো আমরা বেরিয়ে পড়েছি। সকাল থেকে অনেক কাজ ছিল, যেহেতু আমরা বেরোবো তো ওই জন্য তাড়াতাড়ি করে একটু খাওয়া দাওয়া করে নিয়েছি। আর তারপরে এখন যাচ্ছি ঘুরতে। তো দাঁড়িয়ে আছি, মা ফোনটা আনতে ভুলে গিয়েছে, তো ওই জন্য রূপক গেছে ফোনটা আনতে। আর আমরা এখন মেট্রো করে যাব, মেট্রো করে খেরাতাবাদে যাব। ওখানে যে বিড়লা মন্দির আছে সেখানে যাব। তো আমরা তো মেট্রো স্টেশনে এসে গেছি, এইবার মেট্রো করে যাব খেরাতাবাদ। আর এই যে আমি সেজেছি এইরকম, এই যে আমরা ম্যাচিং করেছি। আর মাকে দেখাচ্ছি, দাঁড়ান, হোয়াইট আর পিঙ্কের মধ্যে শাড়ি পরেছে। আমরা এসে গেছি খেরাতাবাদ মেট্রো স্টেশনে। এইবার নিচে নেমে নিই, তারপরে ওই বিড়লা মন্দিরের দিকে হেঁটে হেঁটেই যাব আশা করছি, দেখা যাক।
তো যথারীতি আমরা হেঁটে যেতে পারিনি, কারণ অনেকটা দূর ছিল খেরাতাবাদ স্টেশন থেকে, তাও অনেকটা প্রায় 15-20 মিনিটের রাস্তা ছিল। তো হেঁটে যাওয়া সম্ভব ছিল না। আর এখানের রাস্তাটা দেখলে বুঝতে পারবেন একদম মানে ঢালু রাস্তা ছিল, ওপরের দিকে উঠছে, আবার কিছুটা রাস্তা নিচের দিকে ঢালু হয়ে নেমে যাচ্ছে। তো এই রাস্তা দিয়ে মায়ের হাঁটতে খুব প্রবলেম হতো, তাই জন্য আমরা একটা অটো বুক করে নিয়েছিলাম। প্রথমে আমরা ভেবেছিলাম একবারে র্যাপিডোই করে নেবো, বাট আমিই বলেছিলাম যে চলো মেট্রো করে যাই। বাট মেট্রো করে গিয়ে খরচাটা একটু বেশিই পড়ে, আর র্যাপিডো করে গেলে খরচাটা একটু কম পড়ে, ওই একটু এদিক ওদিক। তো দেখতেই পাচ্ছেন রাস্তাগুলো, দেখতে পাচ্ছেন কীরকম ঢালু, একটা ওপরের দিকে চলে যাচ্ছে, আবার একটা নিচের দিকে চলে যাচ্ছে। এই এরিয়াটা এরকমই এরিয়া, রাস্তাগুলো প্রচণ্ড ঢালু। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন দোকানপাটগুলো, এইখানেই লাস্ট অটো দাঁড়াবে। পুজো দেওয়ার হলে এখান থেকেই ডালা কিনতে হবে।
তো আমরা তো এসে গেছি, আর এটা পুরো ঢালু রাস্তা, ওই যে দেখা যাচ্ছে উপরে মন্দির, ওই অবধি যাই। চলুন আপনারাও সাথে থাকুন। আর ওই যে দেখতে পাচ্ছেন নিচে অটো, ওইখানে আমরা অটোটা ছেড়ে এসেছি। মেট্রো থেকে নেমে আমাদের অটো করে আসতে হয়েছে। তো চলুন যেতে থাকি।
আর ওই যে মন্দির দেখতে পাচ্ছেন, পুরো পাহাড়ের মাথায় একদম ওপরে। তো এই রাস্তাটা পুরো ঢালু, ওপরের দিকে উঠতে হবে। এই যে আমরা মোটামুটি প্রায় কাছাকাছি চলে এসেছি। আর এখানে একটা বিষ্ণুর মূর্তি রাখা, খুব সুন্দর মূর্তিটা। চারপাশটা গাছ ফুলে এত ভরে আছে, ভগবান বিষ্ণুর মূর্তিটা খুব সুন্দর লাগছিল। আর বাঁদিকে হচ্ছে কি ফোন, মোবাইল, ব্যাগ ট্যাগ রাখার জন্য।
তো এইটা হচ্ছে কি ওখানে একটা নর্মাল দোকান, বাট এখানে ফোন অ্যালাউ করেনি বলে আমাকে ভিডিও অফ করে দিতে হয়েছিল। আর এই ছিল মন্দির। মন্দিরের ভেতরে আমরা ঢুকতে পারিনি মোবাইল নিয়ে, তো কিছু ভিডিও করতে পারিনি। তো আমরা মন্দির থেকে ঘুরে আসার পরে প্রথমে একটু সিঙ্গারা খেয়ে নিয়েছিলাম, আর আমি বাড়ি থেকে পেয়ারা কেটে নিয়ে এসেছিলাম, সেই পেয়ারাই খেয়েছি। এই যে চারপাশটা দেখতে পাচ্ছেন, এখানে মন্দির, তার একদম বাঁ দিকে মানে গাড়ি পার্কিং করার জায়গাতে একটা বসার জায়গা মতন আছে, ছোট বেদি। তো সেখানেই আমরা বসে পেয়ারা মাখা খাচ্ছিলাম। এটাই হচ্ছে মেন মন্দিরটা, এই ওপরে অবধি উঠতে হবে। তো বয়স্কদের জন্য কোনো অসুবিধা নেই, বয়স্কদের জন্য লিফট রাখা রয়েছে, একজন করে তার সাথে যেতে পারবে। এই যে লম্বা ওয়াচ টাওয়ারটা দেখছেন, এইটাই হচ্ছে লিফট। আর আমরা এই গাড়ির পার্কিংয়ে বসেছিলাম, বসে পেয়ারা মাখা খাচ্ছিলাম। আর মন্দির থেকেই মেন হোয়াইট হাউসটা সব থেকে ভালো দেখা যাচ্ছিল। ওখান থেকে হুসেন সাগরটাও খুব সুন্দর দেখা যাচ্ছিল। এটা যেহেতু একটু সাইড হয়ে গেছে, ওর জন্য হুসেন সাগরটা ভালো করে দেখা যাচ্ছে না। আর দূর দূরান্ত অবধি দেখতে পাচ্ছেন ছোট্ট ছোট্ট বাড়িগুলো, পুরো শহরটাই ওপর থেকে দেখা যাচ্ছে। আর লম্বা যেটা প্রদীপের মতন শিখার মতন বেরিয়ে আছে, এটা হলো একটা মিউজিয়াম। পরে একদিন এখানে নিয়ে আসবো, আপনারা দেখবেন। আর এই যে লম্বা জলাশয়টা দেখছেন, এটা হচ্ছে গিয়ে হুসেন সাগর। এই হায়দ্রাবাদে এই একটাই মাত্র জলাশয়, বড় জলাশয় রয়েছে, যেটার নাম হুসেন সাগর। এই হুসেন সাগরও বোটিং হয়, মাঝখানে একটা বুদ্ধের স্ট্যাচু আছে, সেই অবধি নিয়ে যায়, খুব ভালো লাগে সন্ধেবেলার টাইমটায়। আর একটা জলের ফোয়ারার শোও হয়। আর এই যে দেখতেই পাচ্ছেন পড়ন্ত বিকেল, এবার আমরা বাড়ির দিকে রওনা দেব। আর এই যে মন্দিরের চারপাশটা, আর এইটা হচ্ছে গিয়ে এন্ট্রিটা মন্দিরের ভেতরে যাওয়ার জন্য।
তো অনেকক্ষণ ঘুরেছি, আপনাদের দেখিয়েওছি যে ভেতরে তো অ্যালাউ ছিল না ফোন, তো সেই জন্য আমরা ফোন নিয়ে যেতে পারিনি, ফোন বাইরেই রেখে যেতে হয়েছিল। তো সব ঘোরা হয়ে গেছে। আর বেশিরভাগ যেটা মেন ঘোরার জিনিস সেটা হচ্ছে ভেতরেই, বাইরে কিছুই নেই, ওই আশেপাশেটা ঘোরার মতন। তো সেই জন্য বেশি ভিডিও ক্লিপ তুলতে পারিনি। তো এখন নিচে নামছি, নিচে নেমে নিই। আর ওই যে পিছনে মন্দির পেরিয়ে এলাম, এখন নিচে নামি।
আর এটা আপনাদের জন্য মন্দির কতক্ষণ খোলা থাকে সেইটার ডিটেলসটা। তো তারপরে আমরা মন্দির থেকে বেরিয়ে চারপাশটা ঘুরছিলাম, চারপাশের দোকানগুলোতে জিনিসপত্র দেখছিলাম। তো এখানে আমার একটা জিনিস খুব পছন্দ হয়েছে, সেটা হলো এই রঙ্গোলি দেওয়ার জন্য ছোট ছোট স্ট্যাম্প। এগুলো এক প্রকার স্ট্যাম্প মতন, এটার মধ্যে যে রঙ্গোলির পাউডারটা আছে সেটা দিয়ে দিলেই পুরো আলপনাটা হয়ে যাবে। তো আমি এই লক্ষ্মীর পায়ের যে এই স্ট্যাম্পটা আছে এইটা আমি নিয়েছিলাম। আর একটা একটু বড় স্ট্যাম্প নিয়েছিলাম যেটা খুব সুন্দর লাগে, আপনাদের এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম। তো এই দুটো জিনিসই মোটামুটি আমরা কিনেছিলাম। আর ওখানে আখের রস একটু খেয়ে নিয়েছিলাম আমরা তিনজন মিলে। তারপরে আমরা বেরিয়ে পড়েছি, সেরকম খাওয়া দাওয়ার মতন কিছু ছিল না। আর মন্দির এরিয়া তো আশেপাশে সেরকম ভালো মন্দ তো কিছু থাকার কথাও নয়, তো ওই জন্য আমরা তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছিলাম।
আর বাড়ি গিয়েও আমাদের অনেক সারপ্রাইজ প্ল্যানিং ছিল, তো সেই জন্যই আমরা আরও তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছিলাম। বাড়ি গিয়ে তারপরে সব কিছু কমপ্লিট করতে হবে। তো মোটামুটি দেখতেই পাচ্ছেন ঘরে মানে বাড়ি পৌঁছাতে পৌঁছাতে প্রায় সন্ধে হয়েই গিয়েছে। আমরা মোটামুটি এরাগাড্ডার কাছাকাছি চলেও এসেছি। আর এখানে এরাগাড্ডার আশেপাশে সবই ফলের মার্কেট, এখানে পরপর যা দেখবেন সবই ফলেরই দোকান। আর ওই যে দেখুন একটা চার্চ।
নাও, দাঁড়াও, ডান হাতে দিয়ে দাঁড়াও। Happy anniversary to you, happy anniversary to you, happy anniversary to you bye.
তো দেখতেই পাচ্ছেন আমাদের কি সারপ্রাইজ প্ল্যানিং ছিল। তো রূপকে হঠাৎ করে একটা কেক নিয়ে এসছে, তো সেই কেকটা আমরা কাটিং করেছি। দেন আমরা রেডি হয়ে আবার বেরিয়ে পড়বো, রাত্রিবেলা ডিনারটা রেস্টুরেন্টে করব।
তো এখন আমরা খেতে যাচ্ছি রেস্টুরেন্টে। আসলে আমরা আগেই এসে গেছি, অনেকক্ষণ আগেই এসেছি, প্রায় 1 ঘন্টা 2 ঘন্টা আগেই এসেছি। তো এসে একটু রেস্ট করে নিয়েছি। আর যেহেতু ওই জায়গাটা অনেকটা ঢালু, মায়ের হাঁটতেও খুব প্রবলেম হয়েছে, তা মাকে নিয়ে আসিনি। মায়ের খাবারটা আমরা নিয়ে পার্সেল নিয়ে চলে যাব। আর আমরা দুজন যাচ্ছি এখন রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে, ওই জন্য আমি ড্রেসটা চেঞ্জও করে নিয়েছি। তো আমরা তো এখন রেস্টুরেন্টে এসে গেছি, এখন রেস্টুরেন্টে বসে আছি, স্টার্টার অর্ডার দিয়েছি, আসছে, এসে যাক, তারপরে আপনাদের দেখাবো আমরা কী কী খাচ্ছি। আর গলার অবস্থা অনেক খারাপ, কিছু মনে করবেন না।
তো স্টার্টারে প্রথমে আমরা চিকেন ড্রামস্টিক নিয়েছিলাম, দেন আমরা অর্ডার করেছিলাম একটা আফগানি চিকেন আর বাটার নান। তো দেখতেই পাচ্ছেন বাটার নান আফগানি চিকেন দিয়ে গেছে, তার সাথে স্যালাডও দিয়েছিল, রায়তাও দিয়েছিল, আর একটা বাদামের চাটনি দেয় এরা। তো ওটা আমার ভালো লাগে না বলে আমি নিইনি। তো দেন এগুলো খেতে খেতে আমরা আর একটা অর্ডার করি চিকেন বিরিয়ানি, একটাই অর্ডার করি। তো চিকেন বিরিয়ানির জন্য একটা ওই কারি দিয়েছিল আর একটা সাথে ডিমও দিয়েছিল।
তো খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, এখন বাড়ির দিকে যাচ্ছি। আর গলির মধ্যে এসেও গেছি, দেখতেই পাচ্ছেন আপনারা, খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, পেট পুরো ভরে গেছে। এখন বাড়ির দিকে যাই। ধন্যবাদ আপনাদের ভিডিওটা দেখার জন্য। তো চলুন ভিডিওটা এখানেই শেষ করতে হবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আর ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। বাই।